আসসালামু আলাইকুম, হ্যালো my lovely viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছো। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। দেখো আমি সারাদিন কি করি, আমার বাচ্চারা সারাদিন কি করে, আমার সাথেই থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like and subscribe করবে, আর অবশ্যই কমেন্ট করবে যে কে কোথায় থেকে দেখছো। ওকে, শুরু করা যাক আমার ভিডিওটা। আমি সকালেই উঠে হলো আমার ছেলেকে ছেলে টিফিন রেডি করি, রেডি করে ওকে রেডি করি, করে ওকে স্কুলে দিয়ে আসি। দিয়ে আসার পর আজকে যেহেতু মঙ্গলবার, তো আমার বাসার নিচে হলো বাজার ছিল, তো ওখান থেকে আমি কিছু বাজার করে নিয়ে আসি। দেখো শাকগুলো সেই কচি না একদম, এটা কিন্তু পাট শাক। আমার দেশে বলে এটা পাট শাক, আর আমি যে দেশে থাকি এটা এটাকে বলে হচ্ছে মুলুখাইয়া। মানে এক এক দেশের এক একটা নাম। শাকটি কিন্তু সেই সুন্দর ছিল, কচি ছিল। তো আর কি আমি আমি বাজার করার পরে, বাজার করে নিয়ে আসার পরে রান্না বাড়া কমপ্লিট করে আবার ছেলেকে আবার নিয়ে আসতে যাই স্কুল থেকে। এই যে পানি খাচ্ছে, এই যে পানি খাচ্ছে এখানে, এটা কিন্তু ঠান্ডা পানি আসে, এটা হচ্ছে কোল্ডার বলে মনে হয়। তো মানে কয়েকটা বাড়ি পরপরই পরপরই এই এই যে পানির এই কোল্ডারটা থাকে, সেই সুন্দর সিস্টেম না। তারপরে আর কি আমার Husband শুধু বলে আমি নাকি তাকে ভালো মন্দ খাওয়াই না, কিছুই খাওয়াই না। তো আমি আর কি করব, আমিও তার কথা শুনে আমি একদম মুরগির ঠ্যাংগুলা নিয়ে আসলাম ফ্রিজ থেকে, নিয়ে এসে পাটায় রেখে পোতা দিয়ে ছেঁচে ছেঁচে, স্বামীকে তো আর ছেঁচতে পারছি না, তাই সেই এটা আর কি ওই মুরগির ঠ্যাঙের উপর তুলতেছি, পোতা দিয়ে ছেঁচে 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 আমি এটাকে রেডি করে নিলাম। তো আমি এই সবগুলো মশলা কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি একসাথে, যেমন টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে হলো টক দই, জিরা, সস, এভরিথিং সব একসাথে নিয়ে আমি হলো এটা ব্লেন্ডার করে এটা এখন আমি মাখাইয়া রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা হলো আমি লেবু অ্যাড করতে কিন্তু ওর মনে ছিল না, আবার লেবুটা অ্যাড করলাম। এই লেবুটা অ্যাড করার কারণ হলো যে এই যে ইয়েগুলো আছে, মুরগির রানগুলো যে আছে, এগুলো মানে এড়ে এড়ে যাবে না, যখন আমি চুলাই দেবো তখন এই রানগুলো হলো গোস্তগুলো এড়ে এড়ে যাবে না, একসাথেই থাকবে আর কি, সুন্দর হবে। আবার কি এই যে শুরু হয়ে গেল রান্না বাড়া। এটা কিন্তু বিকেলে ছিল, বিকেলে করতেছিলাম যে বাচ্চারা ঘুমাইছে, ঘুম থেকে উঠে খাইতে পারবে, আমার Husband ও চলে আসবে অফিস থেকে। তাই দেখো কত সুন্দর হয়েছে দেখতে, অনেক সফট হয়েছিল কিন্তু, অনেক সুন্দর সফট হয়েছিল, খেতেও সেই এমনি ছিল। দেখো সে আমার ফেভারিট জায়গায়, ফেভারিট প্লেসে আমি চলে গেলাম আমার সেই চিকেনের ঠ্যাংগুলা নিয়ে। তো আমি যেই শাকগুলা নিয়ে আসছিলাম সেই শাকগুলা ভাজি।
তো কত সুন্দর হয়েছে দেখতে। এক কেজি শাক কিনছিলাম, এটুক হয়ে গেছে, অল্প একটু। আমি বুঝতে পারি নাই যে এক কেজি শাক এত অল্প একটু হয়ে যাবে। তো আমরা বেড়াইতে গিয়েছিলাম, এই ভিডিওটা আগের করা ছিল, তো সাথে তোমাদের সাথে অ্যাড করে দিলাম। ভালো থেকো।